স্বাধীনতার ৭৭ বছর পর বলরামপুর শহর থেকে গ্রামে যাওয়ার জন্য প্রথম পাকা রাস্তা পেল জঙ্গলমহল পুরুলিয়ার পাহাড় কোলে অবস্থিত সিরিঙ্গি, দিগারডি, গোপালপুর, পুরুডি সহ বিস্তীর্ণ এলাকাবাসী। পুরুলিয়া জেলা পরিষদের অর্থানুকূল্যে জেলার বলরামপুর ব্লকের সাইবুড্ডি মোড় থেকে সিরিঙ্গি তথা সিরগি নদীঘাট পর্যন্ত পাকা ঢালাই রাস্তা নির্মাণের কাজ সম্পন্ন হওয়ায় খুশি বিস্তীর্ণ এলাকার মানুষজন। এলাকাবাসীর অভিমত, জীবন জীবিকার সমস্ত রকমের সুবিধা থাকলেও ব্লক সদরে যাতায়াতের মুখ্য রাস্তাটি এতদিন বেহাল অবস্থায় ছিল। গ্রামে কোনো যানবাহন আসতে চাইতো না রাস্তার বেহাল অবস্থার কারণে। পাহাড়তলির প্রত্যন্ত এলাকায় বসবাসকারী গ্রামের মানুষজনের বেহাল রাস্তায় যাতায়াতে সময় লাগতো বেশি, গাঁটের বাড়তি টাকাও গুনতে হতো গাড়ি ভাড়ার জন্য। সরকারি কোষাগারের প্রায় ১.৫ কোটি টাকা ব্যয়ে এবার নতুন রাস্তা নির্মাণে তাই খুশির হাওয়া এলাকাবাসীর।
ভালো হয়েছে।
আগে কি রাস্তা ছিল?
আগে কাঁচা রাস্তা ছিল।
এটা হয়ে সুবিধা হলো তোমাদের?
হ্যাঁ, সুবিধা হলো না তো।
না, আগে কি হতো?
আগে কষ্ট হইতো যেতে।
মানে এই রাস্তা দিয়ে আপনারা কোথায় যান?
বলরামপুর যাই।
বলরামপুর। আর এই গ্রামটা কোন গ্রাম?
সিরগি।
মানে সিরগি থেকে বলরামপুর যাওয়ার রাস্তা এটা?
হ্যাঁ।
রাস্তাটা রাস্তা ভালো হয়েছে?
রাস্তা ভালো হইলো। হ্যাঁ, ভালো হয়েছে।
মানে এই রাস্তা হওয়াতে আপনারা কতটা সুবিধা হবে আপনাদের?
এটা ভালো সুবিধা, আমাদের যে রোগী ফোগি লাগার পক্ষে দমের সুবিধা হয়। সব থেকে বেড়ে কষ্ট আমাদের সবজি লাগা, রোগী লাগা সব থেকে ভালো কাজ।
আগে কি কাঁচা রাস্তা ছিল?
কাঁচা রাস্তা মানে রাস্তাটা একদম গেছিল।
রাস্তাটা হয়ে আমাদের খুবই সুবিধা হয়েছে। এই রাস্তায় কেউ গাড়ি আনতে চাইতো না, পয়সা দিলেও। রাস্তাটা এত খারাপ ছিল। আমাদের তো গ্রামে যত কিছু সুবিধা আছে, ইলেকট্রিক, জলের ব্যবস্থা, কিন্তু এই রাস্তায় ছিল না। এখন রাস্তা আমাদের হয়ে এলাকার লোক এবং গ্রামের লোক সবাই খুশি।
মঙ্গলবার সকাল 10টা নাগাদ স্থানীয়রা জানালেন, সঠিকভাবেই রাস্তা নির্মাণ হয়েছে। এই রাস্তা নির্মাণের ফলে তাদের যাতায়াতের পথ সুগম হলো। স্থানীয় জেলা পরিষদ সদস্য প্রতিমা কিস্কু জানান, বিগত পঞ্চায়েত নির্বাচনের আগে থেকেই এলাকাবাসী তার কাছে দাবি জানিয়েছিল এই বেহাল রাস্তাটি ঢালাই করার জন্য। এলাকাবাসীর সেই দাবি মেনে জেলা পরিষদের তরফে রাস্তা নির্মাণে প্রায় ১.৫ কোটি টাকা বরাদ্দ করা হয়। সেই অর্থেই পরিকল্পনাটি বাস্তবায়িত হয়।
এটা দীর্ঘদিনের দাবি ছিল। এলাকায় যতজন আমার জনপ্রতিনিধি, আমি যেহেতু একজন জনপ্রতিনিধি, সবার দাবি ছিল যে আমাদের দীর্ঘদিন থেকে এই রাস্তাটা অনেক অভিযোগ দেওয়ার পরেও করতে পারেনি। তো আমাকে যেহেতু ওনারা অভিযোগ দিয়েছিল, আমি সেই ওনাদের আশা আমি পূরণ করতে পেরেছি। এটা আমাকেও ভালো লাগছে, যেহেতু দীর্ঘদিনের দাবি আমি ওনাদেরকে, একটা সৌভাগ্যের ব্যাপার যে আমি ওনাদের রাস্তাটা করে দিতে পেরেছি।